বাংলাদেশের ইলিশ ভারতে রপ্তানির খবরে খুশির উল্লাস এলেও এবার ভারতের বাজারগুলোতে দেখা গেল ভিন্ন চিত্র। আকাশ ছোঁয়া দামে ব্যবসায়ীদের কপালে হাত। ডেকে ডেকে ইলিশ দিতে চাইলেও নিচ্ছেন না কেউ।
Bangladesh Hilsa খালি বাবু, Hilsa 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 ইলিশ ভাই।
দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশের সরকার ৩৯টি রপ্তানিকারক প্রতিষ্ঠানকে ২,৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আগামী ১২ই অক্টোবরের মধ্যে এসব মাছ পাঠাতে হবে। তবে এরই মধ্যে যেসব মাছ গেছে সেগুলি বিক্রি হয়নি ভারতীয় ব্যবসায়ীদের। প্রতি কেজি ইলিশের দাম ধরা হয়েছে $১০, যা বাংলাদেশি টাকায় ১,২০০ টাকার মতো। প্রথম চালানে যে ইলিশ ভারতে গেছে সেগুলোর অধিকাংশের ওজন ১ কেজি বা তার বেশি। সেগুলো পাইকারি বিক্রি হচ্ছে ১৩০০ থেকে ১৬০০ রুপিতে, আর বাজারে গিয়ে দাম ঠেকছে ২২০০ থেকে ২৫০০ রুপি।
Ultimately, Hilsa fish from Bangladesh has arrived because there were a lot of hiccups which we had to overcome.
এমনিতেই কলকাতার মানুষ হিসেবই, তার উপর এমন দাম শুনে মিয়ানমারের সস্তা ইলিশ নিয়েই বাড়ি ফিরছেন। বিক্রেতারা বলছেন, পদ্মার ইলিশ মাছের উপর এপার বাংলার মানুষের তীব্র আবেগ থাকলেও দামের এমন ঊর্ধ্বগতিতে টান ফেলেছে পকেটে।